বিয়ে শুধু একটি দিনের অনুষ্ঠান নয়, এটা জীবনের সবচেয়ে সুন্দর স্মৃতিগুলোর মধ্যে অন্যতম একটি স্মৃতি। এই বিশেষ দিনকে ধরে রাখার সবচেয়ে দারুণ উপায় হচ্ছে একটি ডিজিটাল বিবাহ স্মরণিকা। আমি আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের শেখাবো কিভাবে এই ধরনের আকর্ষণীয় বিবাহ স্মরণিকা তৈরি করবেন শুধুমাত্র আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বরাবরের মতো আমি আছি Masum Billah from MASUM TECH 46 YouTube channel. তো সেই জন্য সর্বপ্রথম চলে আসলাম আমি আমার ফোনের স্ক্রিনে। তো এইরকম ডিজাইন করার জন্য অবশ্যই কিন্তু আপনাদের এইরকম আকর্ষণীয় ব্যাকগ্রাউন্ডের প্রয়োজন পড়বে। তো সিম্পলি এরকম ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করার জন্য চলে আসবেন ক্রোম ব্রাউজারে এবং এখানে আপনারা ডাইরেক্ট যদি সার্চ করেন, আমি একটু আপনাদের দেখাই, marriage certificate লিখে সার্চ করলে আপনার সামনে কিন্তু এরকম কোনো ব্যাকগ্রাউন্ড আসবে না। তো সেক্ষেত্রে যে কাজটি করবেন, আপনারা সর্বপ্রথম এখানে সার্চ করবেন পিন্টারেস্ট। তাহলে আপনাদের সামনে পিন্টারেস্টের ওয়েবসাইট চলে আসবে। আপনারা জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করলে আপনাদের সামনে কিন্তু এরকম একটা অপশান চলে আসবে। যদি আপনারা এখানে লগ ইন করতে বলে অবশ্যই এখানে লগ ইন করে নেবেন জিমেল দিয়ে। তো এরপর জাস্ট আপনারা সার্চ অপশানে ক্লিক করবেন এবং এখানে আপনারা সার্চ করবেন নিকাহ সার্টিফিকেট। তাহলে আপনাদের সামনে কিন্তু এরকম অসংখ্য ব্যাকগ্রাউন্ড চলে আসবে। তো সেক্ষেত্রে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে পছন্দ করে যে কোনো একটি ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করে নেবেন। তো আমি এখান থেকে এটা সিলেক্ট করলাম। এরপর সিম্পলি ডাউনলোড করার জন্য যে কাজটি করবেন, আপনারা এই শেয়ার আইকন এখানে একটা ক্লিক করবেন। এরপর সিম্পলি আপনারা ক্রোম ব্রাউজার সিলেক্ট করে দিবেন। তো ক্রোম ব্রাউজার সিলেক্ট করে দিলাম। তো এই পিন্টারেস্টের কিন্তু একটি অ্যাপসও রয়েছে, আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। তো সিম্পলি আমি এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন, এখানে একটা ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করে আপনার সামনে কিন্তু ডাউনলোড ইমেজ এখানে একটা ক্লিক করবেন, তাহলে কিন্তু খুব সহজে এখান থেকে আপনারা এই ফটোটা বা ব্যাকগ্রাউন্ডটা ডাউনলোড করে নিতে পারবেন। এরপর আপনারা যে কাজটি করবেন, এখান থেকে কিছু ক্যালিগ্রাফি ডাউনলোড করবেন। তো সিম্পলি আমি এখানে এই সার্টিফিকেটটা কেটে দিলাম এবং নিকাহ, এরপর আমি দিব এখানে ক্যালিগ্রাফি। তো আমি এখানে লিখে দিলাম নিকাহ ক্যালিগ্রাফি, এরপর সার্চ করলাম। তো সার্চ করলে আপনার সামনে কিন্তু অসংখ্য আয়াত বা হাদিস চলে আসবে। এখান থেকে আপনারা পছন্দ মতো যেগুলো আপনারা আপনাদের ছবিতে বসাতে চান সেগুলো আপনারা এখান থেকে সেমভাবে শেয়ার অপশানে ক্লিক করে এখান থেকে ক্রোম ব্রাউজার সিলেক্ট করবেন এবং এখান থেকে খুব সহজে আপনারা এই ছবিগুলো ডাউনলোড করে নিতে পারবেন। তো আমি এখান থেকে ক্লিক করে আপনাদের একটু দেখাই। এখান থেকে আমি একটি ছবি ডাউনলোড করে নিলাম। তো সেমভাবে আপনারা এখান থেকে যে কোনো জিনিস ব্যবহার করবেন, যেগুলো ব্যবহার করতে চান আপনারা এখান থেকে সিম্পলি আপনারা, আমি একটু দেখাই, বিসমিল্লাহ বিসমিল্লাহ ক্যালিগ্রাফি। তো এভাবে আপনারা এখান থেকে সবগুলো একটা একটা করে যেগুলো বসাতে চান সেগুলো আপনারা এখান থেকে ফ্রিতে ডাউনলোড করে।
তো এখন আপনাদের দ্বিতীয় কাজ, সেটি হচ্ছে আপনারা একটু আগে যে সমস্ত ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করেছেন, মানে ক্যালিগ্রাফি ডাউনলোড করেছেন, সেগুলোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য অবশ্যই আপনাদের কিন্তু ক্রোম ব্রাউজার আসার পরে আপনারা এখানে সার্চ করবেন রিমুভ বিজি।
যার মাধ্যমে আপনারা খুব সহজে যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। তো সিম্পলি আমি চলে আসলাম ওয়েবসাইটে, এরপর এখানে ক্লিক করলাম। এরপর আপনারা যে কাজটি করবেন, যেগুলো ক্যালিগ্রাফি বা যেগুলো ফন্ট ডাউনলোড করেছেন ওখান থেকে যেগুলো ব্যাকগ্রাউন্ড রিমুভ করা প্রয়োজন, সেজন্য আপনারা আপলোড ইমেজ এখানে ক্লিক করবেন এবং এখান থেকে আপনারা ব্রাউজার সিলেক্ট করে আপনাদের যে ছবিগুলো ডাউনলোড করেছেন পিন্টারেস্ট থেকে আপনারা সিম্পলি এখানে একটা পেস্ট করে দেবেন। তো আমি এখান থেকে ডাউনলোড এখানে আপলোড করে দিলাম। এখান থেকে খুব সহজে কিন্তু মাত্র এক ক্লিকে আপনাদের ছবির ব্যাকগ্রাউন্ডগুলো একদম নিখুঁতভাবে রিমুভ হয়ে যাবে। তো আমি ডাউনলোড অপশানে ক্লিক করে দিলাম, এরপর ফ্রি অপশানে ক্লিক করে দিলাম। তো এখান থেকে খুব সহজে কিন্তু আমাদের ছবিটা একদম রিমুভ হয়ে চলে আসলো। সেমভাবে আপনারা আরও যে সমস্ত বিসমিল্লাহ একটু আগে ডাউনলোড করলাম আমি, এইটারও ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিব। তো আমি রিমুভ করার অপশানে চলে আসলাম। এখান থেকে আমি বিসমিল্লাহটা একটু চেক করে দেখি আমি। তো আমি এইটা এখান থেকে দেখতে পাচ্ছি, আমি এখান থেকে সিলেক্ট করলাম, আমি এটার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দেব। সেমভাবে এখানে কিন্তু যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড খুব সহজে আপনারা একদম ফ্রিতে রিমুভ করে নিতে পারবেন। এরপর জাস্ট ডাউনলোডে ক্লিক করে দিলাম এবং ফ্রিতে অপশানে ক্লিক করে দিলাম। এখান থেকে খুব সহজে কিন্তু আপনারা যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নিতে পারবেন। এরপর আপনারা এডিটিং করার জন্য যে কাজটি করবেন, চলে আসবেন প্লে স্টোরে, আপনারা এখানে সার্চ করবেন পিকচার, তাহলে কিন্তু আপনাদের সামনে একটি অ্যাপস চলে আসবে। আপনারা এখান থেকে অ্যাপসটি ইনস্টল করে নেবেন। তো আমি অলরেডি ইনস্টল করে রাখছি, এখান থেকে ওপেনে ক্লিক করে দিলাম। তো ওপেনে ক্লিক করলে আপনার সামনে কিন্তু এরকম একটা অপশান চলে আসবে। আপনারা জাস্ট এডিটিং করার জন্য প্লাস আইকনে ক্লিক করবেন এবং এখান থেকে আপনারা গ্যালারি শো করবে। আপনারা জাস্ট এখান থেকে সি ওয়াল এখানে ক্লিক করবেন। এরপর সিম্পলি আপনারা এখান থেকে যেই ব্যাকগ্রাউন্ডটা ডাউনলোড করেছেন আপনারা এখানে অ্যাডজাস্ট করে নেবেন, অ্যাড করে নেবেন। তো আমি এখানে ক্লিক করে এখানে ইম্পোর্ট করে নিলাম। এরপর জাস্ট আপনারা ক্যালিগ্রাফিগুলো বসানোর জন্য যে কাজটি করবেন, আপনারা অ্যাড ফটো অপশানে ক্লিক করবেন এবং এখান থেকে আপনারা একটা একটা করে ক্যালিগ্রাফিগুলো এখানে অ্যাড করে নেবেন। তো আমি এখান থেকে বিসমিল্লাহ অ্যাড করে নিলাম। এরপর এখান থেকে আমি এই ক্যালিগ্রাফিটা অ্যাড করে নিলাম। এরপর অ্যাড ফটো অপশানে ক্লিক করে দিলাম, তাহলে কিন্তু দুইটা ক্যালিগ্রাফি চলে আসলো। এরপর সিম্পলি আপনারা এইভাবে সাইজ মতো বসায় নেবেন। তো আমি সাইজ মতো বসায় নিচ্ছি। এরপর সিম্পলি আমি এইটা নিচে দিয়ে দিব। এরপর জাস্ট আপনারা যে আয়াতগুলো বসাইছেন এগুলো আয়াতগুলোর অর্থ আপনারা খুব সহজেই গুগলে পেয়ে যাবেন। তো বা অন্য একটা ডিজাইন দেখে দেখে খুব সহজে আপনারা এখানে লেখাগুলো বসায় নেবেন। এরপর সিম্পলি আমি এখানে আরও যদি ডিজাইন করতে চান তাহলে কিন্তু খুব সহজে এখান থেকে ডিজাইন করতে পারেন। তো আমি কিছু পিএনজি লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে খুব সহজে আপনারা এগুলো বসায় নিতে পারবেন। তো আমি জাস্ট অ্যাড ফটো অপশানে ক্লিক করলাম। এরপর সিম্পলি রিমুভ বিজি অপশানে ক্লিক করে আমি এটার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নিলাম।
এরপর সিম্পলি আমি এটা ছোট করে আপনারা এভাবে নিচে নিয়ে চলে আসবেন। এভাবেই কিন্তু আপনারা খুব সহজে এখানে সবগুলো কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো নাম, মানে কি কি দিবেন, কি কি মানে কোন তারিখে, সবগুলো আপনারা এখানে দিয়ে নেবেন। এরপর সিম্পলি এখানে ডাউনলোড অপশানে ক্লিক করবেন। এরপর আপনারা জেপিজি অপশানে সিলেক্ট করবেন। এরপর এইটা আপনারা প্লাস করে দিবেন, 100 করবেন। এরপর সেভ টু গ্যালারি এখানে ক্লিক করবেন। তাহলে কিন্তু খুব সহজে এখানে আপনাদের যে কাঙ্ক্ষিত ডিজাইনটা একদম পুরোপুরি এইচডি কোয়ালিটিতে সেভ হয়ে যাবে। এরপর জাস্ট আপনারা সেই ফাইলটা ইমেজ টু পিডিএফে কনভার্ট করার পর যে কোনো কম্পিউটার দোকান থেকে খুব সহজে আপনারা প্রিন্ট করে বের করে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে থাকলে thank you so much.